মালদাহ মেডিকেল কলেজ হাসপাতালে শীঘ্রই চালু হতে চলেছে ডায়াবেটিস ডায়াবেটিস ক্লিনিক ক্লিনিক তাই চালুর প্রাককালে পরিকাঠামো পরিদর্শন করতে মালদা এলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের এক প্রতিনিধি দল প্রতিনিধি দলের সদস্যরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে ডায়াবেটিস ক্লিনিকের পরিকাঠামো ঘুরে দেখেন ঘুরে দেখার পর প্রতিনিধি দলের সদস্যরা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয় নিয়ে বৈঠক করেন

এবং ডায়াবেটিসের উপর এক্সপার্ট এসছেন একজন তারা এখানে আমাদের ডায়াবেটিস ক্লিনিক খোলার বিষয়ে এবং তার তদারকি করার জন্য আমাদের কী পরিকাঠামো আছে এবং তারা কিছু নির্দেশ দিয়েছেন এবং সেগুলো সে মধ্যে আমরা এখানে একটা শীঘ্রই এখানে একটা ডায়াবেটিস ক্লিনিক মানে ডায়াবেটিস টাইপ ওয়ান ডায়াবেটিস আর জন্য মানে চাইল্ডহুড অ্যান্ট্রোলোসেন্ডের ডায়াবেটিসের জন্য আমরা একটা ক্লিনিক করবো এখানে সেখানে পরিষেবা দেওয়া হবে এবং যারা রোগী যারা রেজিস্টার থাকবে রেজিস্টার তাদেরকে কোনো পরিষেবা দিয়ে তার সংক্রান্ত সব তথ্য রাখা হবে এটি এটা শুরু হবে এটা আমাদের আমাদের ব্যবহার স্ক্রিমেও চলে কিন্তু আমরা এই এই বিষয়টি কিছু পরিক্ষুব তাড়াতাড়ি শুরু করবো এক সপ্তাহের মধ্যেই করবো পরীক্ষা যেমন সময় হচ্ছে আমরা কিছু কিছু ওনারা কিছু মতামত দিলেন সেই মতামতগুলো মেনে আমরা আর কিছু পরিবর্তন আমরা আমাদের এই বলেই হবে বিষয়টা সেটা আমরা কিছু করে ফেলবো